আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আবার একটা ছোট্ট ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আমার মা হচ্ছে মাটির চুলায় রান্না করতেছে। মা আজকে কি রান্না করবা?
পুঁটি মাছ,
পুঁটি মাছ দিয়া কি দিয়া?
পেঁয়াজ আর এই মরিচ বাটা।
তো দেখি, এই যে রসুন মরিচ বাটা দিয়ে পুঁটি মাছের কি করবে এটা? চচ্চড়া
ভাজা দিয়ে ওই বাইজা তারপরে পেঁয়াজ দেয় কিন্তু বোনা করুন।
ও রসুন মরিচ দেবো না, দেখি রসুন মরিচ দেখি। পুঁটি মাছ দিয়ে রসুন মরিচ দিয়ে পেঁয়াজ কাঁচা মরিচ দিয়ে ভুনা করব। এটা একটা স্পেশাল খাবার আর কি, অনেক মজা। নাও ধরো, এই রসুন মরিচ শিলপাটায় বাটছো তাই না?
হুম,
এটা কোন দেশের খাবার মা? এটা কে খাইতো?
এটা আমরা সবসময় খাই।
তুমি কার কাছ থেকে শিখছো?
প্রচুর। আমার মাই খাইতো,
এটা হলো আমার নানির হাতের রান্না না?
আমি আবার
নানি আবার কার কাছ থেকে শিখছে? নানির মার কাছ থেকে শিখছে মনে হয়।
আমার নানির কাছ থেকে।
এটা হচ্ছে সরপুঁটি না মা?
পুঁটি, হ্যাঁ পুঁটি মাছ,
এই মাছটা হচ্ছে সরপুঁটি মাছ তো, মানে বেশি, মানে অত বেশি বাসনা নাই তাই না?
ছোট মাছের দেশি যেমন বিলের মাছ যেটা,
হ্যাঁ ওটা বেশি মজা।
কই আমার ভাজা মাছ কই?
ওই যখন গেছে গা।
এটারে রসুন মরিচ দিয়ে করলে কি হইব, এটা স্বাদটা অনেক গুণ বাইরে যাব।
বেশি করে ভাজা নাই।
এই যে
দেখি এই যে আমরা রান্নাঘর থেকে খাওয়া শুরু করি।
ভালো করে করো।
এই যে এটা এখন আমার ছোট বোনে মাইরা দিব। সরপুঁটি মাছ রসুন মরিচ দিয়ে ভুনা। আপনারা কে কে এভাবে খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। মাটির চুলায়, তা আবার মায়ের হাতে। ওদের আবার কি মাছ?
ওই আছে সাথে
তেলাপিয়া বলো।
এগুলি কিন্তু সব আমাগো মানে দেশি না, কিন্তু আমাদের বিলে যেমন ই থাকে, ডেঙ্গা থাকে তাই না মা?
পারবো,
ওগুলাতে মানে খোলা জায়গায় পালে, তো এগুলার স্বাদটা কিন্তু দেশি দেশি মাছের মতোই হয়।
ভালোই লাগে।
এখন মানে খোলা জায়গায় বা চকের মাঝে যদি যে মাটি কাইটা যে পুকুরের মতো বানায় বা ডেঙ্গা বানায়, ডেঙ্গা ডেঙ্গা হ্যাঁ সরি, পুকুর না ডেঙ্গা বলে ওটারে। তো ওরকম জায়গায় যখন বর্ষাকাল থাকে না তখন আবার কি করে, বর্ষাকালে তো দেশি মাছই থাকে, কিন্তু অন্য সময়তে এরকম মাছ পালে, কিন্তু বিশাল জায়গা নিয়ে পালে আর খোলা জায়গা তো ওই জায়গার মাছ মানে পালা মাছ অনেক স্বাদের হয়। আমার মার হচ্ছে মাছ ভাজা কমপ্লিট, আর আমি আর আমার ছোট বোন এখন একটা মাছ খাইয়া ফেলাইবো। এই যে নাও, এই যে মচমচা মাছ ভাজা খাবো এখন আমরা। উমা গরম।
করেছি।
মজা আছে রে। মা একটু নাও। এই যে আমার হাতে মোবাইল তো, এই আমি বাটে কম পাইতেছি, সব আমার বইনে খাই লাইলো। Very bad. আরো চাই?
হ্যাঁ,
আপাতত এটুকু খাই, এই পরান বড়। দুপুরে ভাত খেবে কি দিয়ে?
ভাত খাওয়া লাগবো না।
একটা আনো। আর আমার দেবো না। এই যে রসুন মরিচ মাই দিয়ে দিচ্ছে, মায়ের মধ্যে আর কোনো মশলা দিবে না? খালি রসুন মরিচ, হলুদ দিবে না,
রসুন মরিচ পেঁয়াজ দিছি, হলুদ দিবি, পেঁয়াজ দিছি, আদা রসুন, আদা ওদা কিছুই না, খালি রসুন মরিচ বাটা,
আদা রসুন মরিচ বাটা দিয়া এই যে মাছ ভাজা ভাজা করবো।
পেঁয়াজ।
কাঁচা মরিচও দিবে না? আমি আইছি এবার বেড়াইতে, দেখ আমার মা আমার পক্ষে। ঘর ঝাড়ু কে দিব মা?
ঘর ঝাড়ু
মাছ কে করবো?
মাছ তো তিতি কুটি।
বুট পাইছো? যাও কাজের মেয়ে, যাও কাজ করো গা। মাছ দিবা। তো এই হচ্ছে আমাদের সরপুঁটি মাছ রসুন মরিচ দিয়ে ভুনা। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
বোরার সস পাতা।